নমস্কার বন্ধুরা, Medicine In চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Mondeslor ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Mondeslor Tablet এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো মন্টিলুকাস্ট দশ মিলিগ্রাম এবং ডেসলোরাটাডিন পাঁচ মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Mondeslor Tablet হাঁচি, সর্দি, নাক দিয়ে জল পড়া, চোখে চুলকানি, চোখ ফুলে যাওয়া এবং চোখ দিয়ে জল পড়া বন্ধ করতে সাহায্য করে। এছাড়া কাশি এবং শ্বাসকষ্ট থেকে মুক্তি দেয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, ডায়রিয়া, মুখ শুকিয়ে যাওয়া, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা এবং পেটে ব্যথা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।